বাড়তি চাহিদা মেটাতে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে উদাসীন ছিল আওয়ামী লীগ সরকার। বরং কমিশন বাণিজ্যের জন্য তারা এলএনজি আমদানিকে গুরুত্ব দিয়েছে। এমন অভিযোগ করে ব্যবসায়ীরা বলছেন, বিদায়ী সরকারের দুর্নীতি ও ভুলনীতির খেসারত দিচ্ছেন তারা। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার পাঁচ মাসেই দশটি কূপ খননের প্রকল্প অনুমোদন করেছে। এতে মিলতে পারে প্রায় দশ কোটি ঘনফুট গ্যাস। কয়েক বছর আগেও দৈনিক গ্যাস উত্তোলন হতো দুইশো সত্তর কোটি ঘনফুট পর্যন্ত, বর্তমানে যা একশো নব্বই কোটিতে নেমেছে। কিন্তু দেশের বাসাবাড়ি, শিল্প কারখানা, পরিবহন, বিদ্যুৎ সহ বিভিন্ন খাতে প্রতিদিন মোট গ্যাসের চাহিদা প্রায় চারশো কোটি ঘনফুট। চাহিদার বিপরীতে স্থানীয় গ্যাস ক্ষেত্রের উৎপাদন কমতে থাকলে দুই হাজার সতেরো সালে তরলীকৃত গ্যাস এলএনজি আমদানি শুরু করে আওয়ামী লীগ সরকার। এতে দেশি গ্যাসের তুলনায় খরচ হয় পাঁচ থেকে দশ গুণ পর্যন্ত। ডলার সংকটে আমদানি ব্যাহত হলে ক্ষতিগ্রস্ত হয় শিল্প উৎপাদন ও বিনিয়োগ।
সবচেয়ে বড় কথা হলো বিদ্যুৎ, গ্যাস নাই। আমার ফ্যাক্টরিতে আমি আমারটা দিয়েই বলি, এরকম অনেক অনেক লোক আছে যারা করে রাখছে, এখন গ্যাস পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না, এটা বড় সমস্যা।
আগামী এক বছরের মধ্যে আরও বহু ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, কারণ গ্যাস সংকটের কারণে অনেকেই উৎপাদন করতে পারছে না। আগের সরকার এলএনজি কিনে, মানে দেশীয় গ্যাস উৎপাদনের চেয়ে এলএনজি কিনে সরবরাহে বেশি উৎসাহিত ছিল, কারণ সেখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য ছিল।
আওয়ামী লীগ সরকারের গত দেড় দশকে বছরে গড়ে দুইটি গ্যাস কূপও খনন হয়নি। অন্তর্বর্তী সরকার দেশের বিভিন্ন এলাকায় গ্যাস মজুদের সম্ভাবনা কাজে লাগাতে বাড়তি গুরুত্ব দিচ্ছে। গত পাঁচ একনেক সভায় সাতটি অনুসন্ধান ও উন্নয়ন কূপ খননে অর্থ বরাদ্দ করা হয়েছে। ওয়ার্কওভার হবে আরও তিন কূপে।
একটা নিয়ম আছে যে তৃতীয় পক্ষের থেকে মূল্যায়ন করে এখানে আসলেই এই বিনিয়োগটা কূপ খননের বিনিয়োগ করা যায়, কারণ এটা তো অনেক বড় অঙ্কের বিনিয়োগ। কাজেই আমরা এই নিয়মের ব্যত্যয় করতে চাচ্ছি না বলে আরও বেশি কূপ খনন করতে পারছি না।
গ্যাস সংকট মোকাবিলায় ভোলায় দুই হাজার পঁচিশ সালের মধ্যেই পাঁচটি কূপ খননের পরিকল্পনা সরকারের। পরের তিন বছরে খনন হবে আরও চোদ্দটি কূপ। সেই গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত করতে পাইপলাইন স্থাপনেও গুরুত্ব দিচ্ছে সরকার। Hari Saha, Independent News, Dhaka.